আসসালামু আলাইকুম, নাইস cooking শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির দোকানের মতো Bundia রেসিপি। দেখতেই পাচ্ছেন বুদিয়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। খেতে ভীষণই ভালো হয় আর বানানো তো খুবই সহজ। ঘরে থাকা বেসন দিয়েই কিন্তু আপনারা এরকম সুন্দর Bundia তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম 1 কাপ বেসন। তো এখানে আমি 1 কাপ বেসন দিয়ে তৈরি করব, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। তো বেসনটা প্রথমে খুব ভালোভাবে চেলে নিতে হবে, যাতে করে বেসনের মধ্যে কোনো গোটা অংশ না থাকে। অবশ্যই কিন্তু আপনারা বেসন চেলে নেবেন। আপনারা এইভাবে Bundia তৈরি করে ইফতারিতেও রাখতে পারেন বা সামনে ঈদ আসছে, ঈদেও কিন্তু আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন। খেতে ভীষণই টেস্ট হয়। তো দেখুন বেসন খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার এখানে আমি 1 কাপ নর্মাল পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। প্রথমে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যত সুন্দর করে তৈরি করবেন বুদিয়াগুলো কিন্তু ততই বেশি সুন্দর হবে। সেজন্য এইভাবে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। আর Bundia তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমি অল্প অল্প পানি দিচ্ছি আর সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো কতটা পানি লাগবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আর এইভাবে করে আপনারা সুন্দর করে একটু ফেটিয়ে নেবেন, তাহলে বুদিয়াগুলো সুন্দর মতো ফুলবে। ব্যাটারটা একেবারে পাতলা করা যাবে না, হালকা একটু ঘন করে তৈরি করতে হবে। দেখুন আপনারা এভাবে ব্যাটারটা রেডি করে নেবেন। এবার এখানে দেখুন আমি 1 কাপ পানি নিয়েছিলাম। তো 1 কাপের মধ্যে একটু থেকে গিয়েছে, কারণ 1 কাপের থেকে একটু কম পানি লেগেছে। আপনাদেরকে সেটাও আমি দেখিয়ে দিলাম। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে বুদিয়াগুলো খুবই সুন্দর হবে। তো এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করা যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, বেকিং পাউডারটা দিয়ে সঙ্গে সঙ্গে আমি তৈরি করে নেব। আপনারা কিন্তু বেকিং পাউডার দেওয়ার পরে এটা রেস্টে রাখবেন না, সঙ্গে সঙ্গেই কিন্তু তৈরি করে নিতে হবে বুদিয়াগুলো। এবার একটা বাটিতে আমি 1 চামচ মতো ব্যাটার তুলে নিচ্ছি। এখানে একটু কালার দিয়ে দেবো সেজন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ইয়েলো food কালার। তো কালারটা দিলে বুদিয়াগুলো দেখতে খুবই সুন্দর হবে। তো চাইলে আপনারা কালারটা দিতেও পারেন বা আপনারা এমনিতেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন এক চামচ তুলে রেখেছিলাম ব্যাটার, সেটাতে আমি দিয়ে দিচ্ছি রেড food কালার। আমরা দোকান থেকে Bundia কিনে নিয়ে আসলে কিন্তু লাল আর হলুদ কালার থাকে, তো সেরকমই আমি তৈরি করতে চাচ্ছি, সেই জন্য আমি এখানে কালারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কালার ছাড়াও Bundia তৈরি করে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিলাম, সাইডে রেখে দিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিলাম, তাতে করে বুদিয়াগুলো সুন্দর মতো ভাজা হবে। এবার তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে তেল গরম হয়েছে কিনা আপনারা এইভাবে একটু দিয়ে দেবেন, তাহলে দেখবেন উপরে ভেসে উঠেছে, তাহলে বুঝতে হবে তেলটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে ভেসে উঠবে, তখন আপনারা কিন্তু বুদিয়াগুলো ভেজে নেবেন। দেখুন সুন্দর মতো তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। Bundia ভাজার জন্য এরকম একটা ফুটো ছাকনা নিয়েছি। এবার চামচে করে ব্যাটার নিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে ঢেলে দিতে হবে, তাহলে দেখবেন বুদিয়াগুলো এমনিতেই সুন্দর মতো তৈরি হবে। ছাকনাটা কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করার দরকার নেই। দেখুন এখানে কিছুটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা, একেবারে একটা একটা হয়ে তৈরি হয়েছে। এইভাবে তৈরি করলে কিন্তু কোনো রকম দলা পাকবে না আর বুদিয়াগুলো সুন্দর মতো তৈরি হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বুদিয়াগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা একটু মুচমুচে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু বুদিয়াগুলো খেতে খুবই ভালো লাগবে। আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা অল্প অল্প করে দিয়ে দেবেন, দেখবেন একেবারে সুন্দর মতো তৈরি হবে। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে তৈরি করেন, আপনাদেরগুলোও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। হলুদ কালারগুলো সব ভেজে আমি তুলে নিলাম। এবার আমি আপনাদেরকে রেড কালারটা দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারাও একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখুন এগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন বুদিয়াগুলো। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব।
সবগুলো ভেজে আমি সাইডে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এখানে যতটা চিনি ততটাই কিন্তু পানি দিতে হবে, তাহলে Bundia রসটা একেবারে সুন্দর মতো তৈরি হবে। আপনারা এখানে যতটা চিনি দিয়ে দেবেন ততটাই কিন্তু পানি দেবেন। এখানে আমি দিয়ে দিলাম 4টে এলাচ। তো বুদিয়াগুলো আমি একটু শুকনো শুকনো করে তৈরি করব, সেজন্য এখানে আমি 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিলাম। আপনারা যদি একটু রস রাখতে চান তাহলে কিন্তু এখানে 1.5 কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে দেবেন, তাহলে হালকা একটু রস থাকবে। আমি সেটাও আপনাদেরকে বলে দিলাম। এবার নেড়েচেড়ে একটু শিরাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই শিরাটা কিন্তু খুব বেশি তার করার প্রয়োজন নেই। চিনি গলে যাওয়ার পরে সুন্দর মতো ফুটে গেলে কিন্তু হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে ফুটে গিয়েছে আর শিরাটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিচ্ছি, মানে একেবারে কমিয়ে দিতে হবে গ্যাসের আঁচ। এবার আমি এখানে ভেজে রাখা বুদিয়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ বুদিয়াগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ একেবারে লোতে রেখে 1 মিনিট মতো জাল করে নেব। তো সুন্দর করে স্প্যাচুলার দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত খুব সুন্দর মতো রসটা ঢুকে যায়। তো Bundia যেহেতু সুন্দর মতো ভাজা আছে, গরম শিরার মধ্যে দিলে কিন্তু বুদিয়াগুলো গলে যাবে না। আপনারা কিন্তু একটু বুদিয়াগুলো সুন্দর করে ভেজে নেবেন। আর এরকম একটু গরম শিরার মধ্যে দিলে সুন্দর মতো রসটাও টানবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 30 মিনিট, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 30 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর বুদিয়াগুলো কতটা সুন্দর রসালো তৈরি হয়েছে দেখুন, রসটা কিন্তু একেবারে টেনে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তা আপনারা যদি একটু রস বেশি রাখতে চান তাহলে কিন্তু এখানে 1.5 কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে দেবেন। আর কতটা রসালো হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, বুদিয়ার ভেতরে সুন্দর মতো রস ঢুকে গিয়েছে। তো এইভাবে খুব সহজে বাড়িতেই আপনারা তৈরি করে নিতে পারবেন দোকানের মতো Bundia রেসিপি। খেতেও কিন্তু ভীষণই টেস্ট হয়। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। তো রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।